বন্ধুরা, আজকে আমরা আরেকটি সমস্যা নিয়ে উপস্থিত হয়েছি। তো সমস্যার শুরুটাই হচ্ছে যে আমরা প্রশ্নটা দেখি, কোনো একটি মশা এ বিন্দু, অর্থাৎ এ বিন্দুর আমরা অবস্থাটা দেখতে পাচ্ছি three comma four comma five বিন্দু থেকে বি বিন্দুতে যাচ্ছে, আর কি উড়ে গেল। মশাটির সরণের মান কত সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে। তো দেখা যাক আমরা কিভাবে এটা সলভ করতে পারি। এই যে আমাদের সেই মশাটি, সে এই এ বিন্দু থেকে বি বিন্দুতে উড়ে যাচ্ছে, অর্থাৎ তার সরণের দিক হচ্ছে এ থেকে বি। এখন একটা জিনিস চিন্তা করো, এই যে এ আমরা বলছি three comma four comma five অথবা বি বলছি four comma seven comma six, অবশ্যই কার সাপেক্ষে? একটি মূল বিন্দুর সাপেক্ষে। মূল বিন্দু সাপেক্ষে চলো আমরা সেই প্রসঙ্গ কাঠামোটি এঁকে ফেলি, অর্থাৎ ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা যেটা আমরা চিনি সেটা এঁকে ফেলি। তো সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে এই হলো গিয়ে আমাদের মূল বিন্দু ও, এবং এইখান থেকে তার এর দূরত্ব এটি এবং বি এর দিকটা ঠিক এটা। অর্থাৎ আমাদেরকে জানতে হবে এ বি সরণ কতটুকু। সরণ কতটুকু জানতে পারলেই তো আমরা সরণের মানটুকু বের করতে পারবো। কিভাবে বের করা যায়? দেখো, ও এ বি একটি ত্রিভুজ তৈরি হয়ে গেছে। তো ও এ বি ত্রিভুজে আমরা লিখতে পারি, ও এ বি ত্রিভুজে আমাদের রয়েছে O A vector plus O B vector, sorry A B vector equals to O B vector. আমাদের প্রয়োজন এই এ বি ভেক্টরকে। তাহলে এ বি ভেক্টর বের করার জন্য কি করতে হবে? আমরা দুই পাশেই ও এ ভেক্টরের বিপরীত ভেক্টরটি যোগ করে দিতে পারি, তাহলে আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত ভেক্টরটিকে। এই হচ্ছে আমাদের সরণ ভেক্টরটি বের করার পদ্ধতি, অর্থাৎ ওবি ভেক্টর থেকে ও এ ভেক্টরকে বিয়োগ করতে হবে। তো আমাদের ওবি ভেক্টর সমান আমরা কি লিখতে পারি? ওবি ভেক্টর সমান লিখতে পারি four I seven J plus six K, and আমরা ও এ ভেক্টর সমান কি লিখতে পারি? Three three I four J and five K. তো আসো এটা বিয়োগ করে ফেলি। থাকছে কি আমাদের? থাকছে এখানে আই, এখানে থাকছে থ্রি জে এবং এখানে থাকছে কে। তো আমরা আমরা পেয়ে যাচ্ছি সেই এ বি ভেক্টর অর্থাৎ সরণটিকে। আমরা জানি কিভাবে একটি ভেক্টরের মান বের করা যায়। একটি ভেক্টরের মান বেরতে মান বের করতে গেলে তার প্রত্যেকটি I, J এবং কে এর সাথে সহগগুলোকে আমরা বর্গ করে যোগ করব এবং তার বর্গমূলই হবে সেই ভেক্টরটির মান। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি আই এর সহগ ওয়ান স্কোয়ার প্লাস জে এর সহগ হচ্ছে থ্রি স্কোয়ার এবং কে এর সহগ হচ্ছে ওয়ান স্কোয়ার। তাহলে আমাদের এ বি ভেক্টরের মান হচ্ছে one plus nine plus one, that means eleven root over. অর্থাৎ আমাদের এ বি এর মান হচ্ছে এগারোর বর্গমূল।